রাসুলের প্রিয় সাহাবীকে কেন মৃত্যুদণ্ড দিয়েছিলেন হজরতাল পিতাকে হত্যার অপরাধে তার দুই পুত্র এক যুবকে টেনে হিচরে দরবারে এসে হাজির হল তারা বলল এই ব্যক্তি আমাদের পিতাকে হত্যা করেছে আমরা এর সঠিক বিচার চাই খলিফা উমর রাজি আল্লাহ ওই যুবকের কাছে তার বিরুদ্ধে আনা হত্যার অভিযোগের ব্যাপারে জানতে চাইলে যুবক বলল অতি ক্লান্তি অনুভব করার কারণে আমি একটু খেজুর গাছের নিচে বসে বিশ্রাম করতে গিয়ে ঘুমিয়ে পড়ি উঠে দেখি আমার উঠ আমার পাশে নেই খুঁজতে গিয়ে যখন সামনের দিকে এগিয়ে যাই তখন তার মৃতদেহ পাই যাকে ওনাদের বাবা বাগানে প্রবেশের জন্য পাথরে আঘাত করে মেরে ফেলেছে এই বিষয়ে যখন আমি তার সাথে কথা বলতে যাই তখন অনেক কথা কাটাকাটি হয়েছিল এবং বিতন্ডার এক পর্যায়ে আমি তাকে পাথর দিয়ে আঘাত করে ফেলি যার ফলে তিনি মারা যান যা ছিল সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এর জন্য আমি ক্ষমা চাইছি মাদিরা বলল আমরা মৃত্যুদণ্ড চাই হজরত উমর রাদি আল্লাহ বললেন উটের বদলে তো তুমি একটা উঠ নিলেই তো হতো কিন্তু তুমি বৃদ্ধকে হত্যা করেছ হত্যার বদলে হত্যা এখন তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে তোমার কোনো শেষ ইচ্ছে থাকলে বলতে পারো লোকটি বলল আমার কাছে কিছু ঋণ এবং আমানত আছে আমাকে যদি কিছুদিন সময় দিতেন তাহলে আমি বাড়ি গিয়ে সেই ঋণ এবং আমানত পরিশোধ করে আসতাম খলিফা ওমর আদি আল্লাহ তালা বললেন তোমাকে তো একা ছাড়তে পারি না তুমি যদি তোমার তরফ থেকে কোনো জিম্মাদার রেখে যাও তবে কিছু সময়ের জন্য তোমাকে মুক্তি দিতে পারি যুবক তখন দুঃখিত হয়ে বলল এখানে সবাই আমার অপরিচিত না কেউই আমাকে চেনে না আমিও কাউকে চিনি না সুতরাং আমার জামিনদার হবার মতো কেউ নেই তখন হজরত আবুজর গিফরি সবার মধ্যে দিয়ে বললেন হুজুর আপনার যদি অনুমতি থাকে তবে আমি হতে চাই যুবকের জমিনদার তার এই কথাতে সবার সবাই অবাক হয়ে গিয়েছে কারণ তিনি যুবককে চিনতেন না জানতেন না কিন্তু তারপরেও তিনি জমিদার হতে রাজি হয়েছেন খলিফা বললেন আগামী জুম্মাবার পর্যন্ত যুবককে মুক্তি দেওয়া হল জুম্মার আগে যুবক যদি মদিনায় না আসে তার পরিবর্তে আবুজারকে মৃত্যুদণ্ড দেওয়া হবে জামিন পেয়ে নজওয়ান ছুটে চলল মাইলের পর মাইল দূরে তার বাড়ির দিকে আর আবুজার গেলেন তার বাড়ির দিকে এদিকে দেখতে দেখতে জুম্মাবার চলে এসেছে নওজওয়ানের তো কোনো খবরই নেই হযরত ওমর রাদী আল্লাহু রাষ্ট্রীয় পত্রবাহুকে পাঠিয়ে দিলেন আবুজার গিফেরে রাদী আল্লাহু কাছে সেই পত্রে লেখা ছিল আজ বাদ জুম্মা সেই যুবক যদি না আসে তবে আইন মোতাবেক আবুজার গিফেরে রাদী আল্লাহু তালানোর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে আবুজার যেন জুম্মার প্রস্তুতি নিয়ে মসজিদে নবীদের সঠিক সময় উপস্থিত হয় খবর শুনে পুরো মদিনায় থমথমে অবস্থা একজন নিষ্পাপ সাহাবী আবুজার গিফরি আজ বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হবে জুম্মার পর সবাই মসজিদে নবিতা হাজির সবার চোখে পানি জল্লাদ প্রস্তুত জীবনে কতজনের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তার হিসেব নেই কিন্তু আজ কিছুতেই চোখের পানি আটকাতে পারছে না আবুজরের মতো একজন ভালো সাহাবি আজ কিনা বিনা দোষে মৃত্যুদণ্ডে দণ্ডিত হচ্ছে এটা কেউই মেনে নিতে পারছে না এমনকি মৃত্যুদণ্ডের আদেশ প্রদানকারী খলিফা উমর রাদি আল্লাহ তিনিও অনবরত কাছেন তবুও আইন নিজের গতিতেই চলবে তখন আবুজার গিফরি রাদি আল্লাহ তালানহু নিশ্চিন্ত মনে হাসি মুখে এক কোনায় দাঁড়িয়ে মৃত্যুদণ্ডের জন্য প্রস্তুত জল্লা ধীর গতিতে আবুজার গিফরির দিকে এগোচ্ছেন আর কাঁদছেন জল্লাদের পা যেন আজ সামনের দিকে এগোচ্ছেই না কেউ যেন তার পায়ে পাথর বেঁধে দিয়েছে এমন সময় এক সাহাবী জল্লাদকে থামিয়ে বলল ওই দেখো ওই দেখো মরুভূমিতে ধুলোর ঝড় উড়িয়ে কে যেন আসছে একটু থামো হতে পারে ওটা যুবকের ঘোরার ধুতি একটু দেখে নাও তারপর নয় আবুজারের মৃত্যুদণ্ড কার্যকর করো কাছে এলে দেখা যায় ওটা ওই যুবকেরই ঘোরা যুবক বলল হুজুর বেয়াদবি মাফ করবেন পথে যদি ঘোরা পায় ব্যথা না পেত তাহলে সঠিক সময়ে সেই পৌঁছাতাম বাড়িতে আমি একটু দেরি করে নিই গচ্ছিত আমানত এবং ঋণ পরিশোধ করে বাবা মা এবং নববধুর কাছে সব খুলে বলে মৃত্যুর প্রস্তুতি নিয়ে তাদের কাছ থেকে চির বিদায় জানিয়ে মোদিনার উদ্দেশ্যে রওনা হই এখন ভাইকে মুক্ত করে দিন আর আমাকে মৃত্যুদণ্ড দিয়ে পাপ মুক্ত করুন রোজ ময়দানে নিজেকে আল্লাহর সামনে করতে না। অবস্থা, কি হতে চলেছে। যুবকের ফিরে আসাটা যেন হতভাগ করে দিয়েছে সবাইকে খলিফা ওমর আদি আল্লাহ যুবককে বললেন তুমি জানো তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে তারপরেও কেন ফিরে এলে উত্তরে সেই যুবক বলল আমি ফিরে এসেছি যাতে কেউই বলতে না পারে যে এক মুসলিম আরেক মুসলিমকে সাহায্য করতে এসে নিজেই বিপদে পড়েছে এবার হজরত জিজ্ঞাসা করলেন আপনি কেন নাচেনা সত্ত্বেও এমন একজনের জামিনদার হলেন উত্তরে আবুজর গিফরি বললেন পরবর্তীতে কেউ যেন বলতে না পারে এক মুসলমান বিপদে পড়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে সাহায্য করতে আসেনি এমন কথা শুনে বৃদ্ধের সন্তানদের মধ্যে একজন হঠাৎ করেই বলে উঠল হে খলিফা আপনি ওনাকে মুক্ত করে দিন আমরা তার উপর করা দাবি তুলে নিলাম হজরত উমর বললেন কেন উত্তরে সে বলল কেউ যেন বলতে না পারে এক মুসলমান অনাকাঙ্ক্ষিতভাবে ভুল করে তার স্বীকার করার পরেও অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও